সাথে গুহার ভিতরে লাফ দিয়ে প্রবেশ করলো। বেটাকে তুলে বুকে জড়ায়, চুমু দেয়, বেটারে তুমি বেঁচে থাকলা কেমনে আমি বুঝি না। আমার দিকে তাকান, লক্ষ্য করে দেখে ছেলে তার হাত, ডান হাতের এই দুইটা আঙ্গুলি মুখের মধ্যে দিয়ে চুষতেছে। মা কান্দে আর বলে, বেটারে হয়তো তোমার পিপাসা লেগেছে, ক্ষুধা লেগেছে, তুমি আঙ্গুল চুষতেছো, বেটা তোমাকে আমি দুধ পান করাবো। এই কথা বলে মা যখন সন্তানের মুখ থেকে আঙ্গুল দুইটা টান দিয়ে বাহির করেছে, লক্ষ্য করে দেখে শাহাদাত আঙ্গুলি দিয়ে দুধ আর মধ্যমা আঙ্গুলি দিয়ে মধু বাহির হইতেছে। আজও পর্যন্ত পৃথিবীর প্রতিটি সন্তানেরা, আপনাদের আমাদের বাড়িতে যারা আছে, এরা যখন কোলে থাকে, ছোট্ট থাকে, দেখবেন আঙ্গুল চষে। এটা হলো বাপের সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। চষে না? ছোট্ট বাচ্চারা আঙ্গুল মুখের মধ্যে দিয়ে চষে, আপনি যতই গালি দেন ও আবার একটু পর দেখবেন মুখের ভিতরে দুই আঙ্গুল দিয়ে বসে আছে, ঠিক না? এটা হলো বাপের সুন্নাত। ইব্রাহিম পয়গম্বর গুহার মধ্যে দুইটা আঙ্গুল মুখের মধ্যে দিয়ে আছে। জনম দুঃখিনী মা আঙ্গুল দুইটা টান দিয়ে বের করার সাথে সাথে তাকায় দেখে শাহাদাত আঙ্গুলি দিয়ে দুধ আর মধ্যমা আঙ্গুলি দিয়ে মধু বাহির হইতেছে। মা আঙ্গুলি দুইটা মুখের মধ্যে দিয়ে বলে, বেটা রে, যে আল্লাহ এ গভীর রজনীতে তোমার মুখের মধ্যেও দুইটা আঙ্গুল দিয়ে দুইটা তরল পদার্থ বের করে খাওয়াতে পারে, আমার বিশ্বাস হয় বেটা তুমি মরবা না। মা সন্তানকে দেখে আবার পাথর চাপা দিয়ে চলে এসেছে বাড়িতে। প্রতিটি রাত্রে এখন সন্তানকে দেখতে যায়, কারণ হলো সন্তানের মায়া আরো বেড়ে গেছে। প্রতি রাত্রেই মা যায় সন্তানকে দেখতে। এদিকে নমরুদ তো খবর পেল যে রাজ্যের মধ্যে বাচ্চাটা এসেছে, কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। নমরুদ বলল, তাহলে আর আমার দেশের মানুষকে এভাবে বন্দি করে দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ না করে ওদেরকে ছেড়ে দাও। প্রতিটি বাড়িতে বাড়িতে সকাল বিকাল যায় চেক আপ করবে, কারো যেন বাচ্চা না হয়, বাচ্চা হলেও যেন ছেলে সন্তান হলে মেরে ফেলবা। পুরা দেশের মধ্যে আইন জারি হয়েছে। নমরুদের বিশ্বস্ত প্রজা আজর কুমার আজকে কয়েক মাস পরে বাড়িতে ফিরতেছে। রাস্তার মধ্যে দিয়ে যখন আসে, রাস্তার মধ্যে দোকান থেকে মানুষেরা বলে, আজর কুমার রে, তুমি যে থাকো তোমার রাজাকে পাহারা দেওয়ার জন্য, তোমার বউ পাহারা দেয় কে? আমরা দেখেছি প্রতি রাত্রে তোমার বউ সুন্দর কাপড় পরে পাহাড়ের দিকে যায়। কথা ঠিক না? কথা কি ঠিক? আসলে ঠিক, কিন্তু ওরা যেভাবে বানায়া বলছে এইটা কি ঠিক?
আল্লাহ পাক বলেন, ইন্না বা'দায যান্না ইসমুন, প্রতিটি ধারণা হলো পাপ, অধিকাংশ ধারণা হলো পাপ। সন্দেহমূলক কোনো কথা ইসলাম সমর্থন করে নাই। এজন্য কোনো জিনিস দেখার পরে স্পষ্টভাবে দেখবেন, একবারের কাছে তিনবার দেখেন, তারপরে মন্তব্য করেন। কিন্তু আমরা আফসা দেখে মন্তব্য করি, আরেকজন বলতে গেলে আরো বাড়ায়া বলে, আরেকজন আরো বাড়ায়া বলে। আল্লাহর হাবিব একদিন আম্মা জানকে নিয়ে মসজিদের ভিতরে বসে আছেন। একজন সাহাবী গিয়ে উকি দিয়ে তাকিয়ে সাথে সাথে ঘুরে চলে যাচ্ছে। রসুল আমার ডাক দিলেন, আমার সাহাবী দাঁড়াও। সাহাবী দাঁড়িয়ে গেল। আল্লাহর হাবিব বললেন, সাহাবী উকি দিয়ে সামান্য তাকিয়ে তুমি চলে যাচ্ছিলে কেন? তুমি কি কাকে দেখেছো? সাহাবী ডাক দিয়ে বলে, নবীজি আমার তো বিশ্বাস হয় আপনি আম্মা জানকে নিয়েই আসেন। আল্লাহর হাবিব বললেন, শোনো, তুমি তো ভালো করে দেখো নাই। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাতে কি হয়েছে? আমার তো বিশ্বাস আছে যে আপনি আম্মা জানকে নিয়েই থাকবেন। আল্লাহর হাবিব বলেন, সাহাবী রে, বিশ্বাস তোমার যেমনই হোক না কেন, তুমি যখন সামনের দিকে যাবা বড় শয়তান এসে একটা খোঁচা দিবে, রসুল মসজিদের মধ্যে আছে, এত রাত্রে কাকে নিয়ে আসে? তোমার মন থেকে জবাব আসবে আম্মা জানকে নিয়েই আসে। আরেকটু সামনে যাবে, বড় শয়তান এসে বলবে, দেখলি তে ভালো করে দেখলি না কে? কথা কয় না। আরেকটু সামনে যাবে, আর এক শয়তান এসে খোঁচা দিয়ে বলবে, আসলেই কি আম্মা জান ছিল নাকি অন্য কেউ? এ আমার সাহাবী, শয়তান দেখে আমি বড় ভয় পাই, তোমাদের ইমানকে নষ্ট করবে এভাবে। এজন্য কিছু আফসা দেখে চলে যাও না, তুমি সালাম দিয়ে তো অনুমতি নিয়ে চলে যেতে পারতে। বুঝেছেন কথা? আমার বন্ধুরা, আজর কুমার বাড়িতে ফিরতেছে, ওর সহপাঠীরা দোকানে বলতেছে যে আজর কুমার, তুমি যা রাজা পাহারা দেও, তোমার বউ পাহারা দেয় কে? তোমার বউ তো প্রতি রাতে কোথায় যেন যায়। আজর কুমার কথাটা কানে নিলেন না, আর একটু সামনে গেছে, আবার ওই দোকান থেকে আরেকজন বলতেছে, আহারে বেচারা তো ভালো মানুষ, তার বউকেও ভালো মনে করছিলাম, কিন্তু প্রতিদিন নতুন কাপড় পরে রাত্রিবেলা কোথায় যায় আমরা বুঝি না। আজর কুমার দুই জায়গা শুনলো, তৃতীয় জায়গা যখন শুনেছে মনটা একটু ভিন্ন দিকে চলে গেছে। কারণ আমাদের গ্রাম্য একটা ভাষা আছে, গাং নষ্ট করে পানা, মানুষ নষ্ট করে কানা। মানুষকে কানের কাছে বইলে বইলে মানুষ নষ্ট করে দেয়। গাঙের ভিতরে যদি পানা আসে, কচুরি পানা আসে, গাং নষ্ট হয়ে যায়। আজর কুমার সামনের দিকে যায়। একটা কথা মনে রাখবেন, এজন্য মানুষের কথা শুনে কখনো স্ত্রীর সাথে খারাপ আচরণ করবেন না। আমি প্রতিটি জায়গায় আমার মা বোনদের পক্ষে কথা বলি কেন জানো?
মা এমন এক জাতি যে মায়ের গর্ভে থেকে নবী রাসূলেরা এসেছে, পীর আউলিয়ারা এসেছে। এজন্য মাকে কটাক্ষ করে কোনো কথা আমি বলি না বন্ধু। তুমিও আমার মাকে, তোমার স্ত্রীকে কোনো সময় কোনো সন্দেহমূলক কর্মকাণ্ডে তাকে খারাপ আচরণ করবা না। অনেকে বিদেশের বাড়িতে থাকে, বউ দেশেতে থাকে, অনেক বাউটালা ছেলেরা আছে ওই বিদেশের বাড়িতে ফোন দিয়ে কয়, ভাই ভাবি রেজে রেখে গেছাও, দেখি দোকানে যায় কার সাথে যেন ঘুরতে আছে। ওই বিদেশটাই নিয়ত করে বাইর যামু তক তালাক দিমু, কথা কয় না। ওই বিদেশটাই মাথা গরম করে আসে, যাচাই বাছাই আর করে। আমার বন্ধুরা রাগ করতেছেন আপনারা? যাচাই বাছাই আর করে। শোনেন পুরুষ আপনারা, আপনি স্ত্রীকে তালাক দিলে 3 দিন পরে বউ পাবেন, কিন্তু যাকে তালাক দিলেন তার অবস্থা কি হবে আপনি কি ভেবে দেখেছেন কখনো? আল্লাহর জমিনের উপরে হালালের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট হালাল, মানে সবচেয়ে নিচু পদের হালাল হলো স্ত্রীকে তালাক দেওয়া। মন চাইলে এটা দিতে পারবেন না। ইসলামের আইন হলো তাকে বোঝান, ওয়াইজুহুম, ওয়াজ করেন কোরআনের কথা। তারপরেও যদি না মানে, আল্লাহর হাবিব বলেন খুলিকত মিন জিলাইন, খুলিকত হলো মুয়ান্নাসের সিগা, তাকে বাঁকা হাড় দ্বারা তৈরি করা হয়েছে। বারবার বুঝাও, নইলে দুই পরিবারের মধ্যে সেটা নিয়ে মীমাংসা করো। যদি তাতেও না হয়, অনেক সমস্যা যদি হয়ে যায়, একটা তালাক দিয়ে 3 মাস অপেক্ষা করো, আবার 3 মাস পরে যদি সংশোধন না হয় আর একটা তালাক দাও। আর আমরা রাগের মাথায় একসাথে দেই, তুই তালাক, তোর বাপ তালাক, তোর মা তালাক, যে হুজুর বিয়া পড়াইছে হুজুরও তালাক, এইভাবে তালাক দিয়ে দেয়। পরে বউ বাস চলে গেছে, তখন যে হুজুরের বাড়ি ঘোরে, হুজুর মানে মাথা ঠিক আছিল তো, মাথা গরম হয়ে গেছিল, এই জন্য কইছি হুজুর দেন গুরু আনার কোনো বুদ্ধি আছে নাকি? এরকম লোক আছে না সমাজে? কথা বলেন না কেন, আছে না? আমার বন্ধুরা, আপনি তালাক দিবেন, একটা কথা মনে রাখবেন, আপনি পুরুষ মানুষ, তালাক দিলে 3 দিন পরে বউ পাবেন, কিন্তু যেই মেয়ে তাকে তালাক দিলেন, বাপ ভাইয়ের বাড়ির ভাত কত স্বাদ লাগে, যে মেয়ে তালাক প্রাপ্ত হয়ে বাড়ি যায়, একটা ডিভোর্সি নারী জানে বাপ ভাইয়ের বাড়ির ভাতের কত স্বাদ, ঠিক না? বাপ ভাইয়ের বাড়ির ভাত কত স্বাদ লাগে। যেই মেয়ে 30 বছর বয়স হয়ে গেছে, বিয়ে হয় না, ওকে যা জিজ্ঞেস করো ভাইয়ের বাড়ির ভাত কত স্বাদ লাগে, কথা কও না কেন? কারণ যত আদরের মেয়ে হোক না কেন, 25-এর উপরে গেলে আর নিজের কাছে আদর থাকে না, মায়ের কাছে ভাইয়ের কাছে আদর থাকে না, শুধু চিন্তা করে বিবাহ হয় না কেন। আর এমন একটা নারীকে তুমি বিয়ে করে এনে তুমি কথায় কথায় তালাক দিয়ে দিবা, তুমি তালাক দিলে বউ পাবে, কিন্তু যাকে তালাক দিয়ে দিয়েছো ওর বাড়িতে কি খবর নিয়ে দেখেছো? ওর জীবনের ঈদ নামক আনন্দটা নষ্ট হয়ে যাবে। তুমি ঈদের দিনে নতুন কাপড় পরে ঈদ করতে পারবে, কিন্তু যেই নারীকে ছেড়ে দিয়েছো ও কিন্তু আর জীবনে কোনোদিন ঈদের দিন নতুন কাপড় দিয়ে ঈদ করার শখ আর জাগবে না। কথা বলেন না কেন? একটা কথা মনে রাখবা, আমার মা তোমার মা, আমার মেয়ে তোমার মেয়ে, আমার বোন তোমার বোন, আমার স্ত্রী তোমার স্ত্রীর কথাটা চিন্তা করবা। তোমার ঘরের মেয়েকে যদি কেউ তালাক দিয়ে দেয়, তোমার বোনকে যদি কেউ এভাবে ছেড়ে দেয়, তোমার কাছে কত খারাপ লাগবে। তুমি যেই কাজটা পুরুষ মানুষ বলে ক্ষমতা দেখায়া তুমি এই কাজটা করে দিলা। বন্ধুরে মনে রাখবা, নারী জাতি এমন একটা জাতি, পৃথিবীতে অনেক মা আছে একটা সন্তান হয়ে স্বামী মারা গেছে, মা সন্তানকে ধরে জীবন কাটায়া দিছে। একটা ছেলে হয়ে স্বামী মারা গেছে, ছেলেকে ধরে জীবন কাটায়া দিছে। একটা মেয়ে হয়ে স্বামী মারা গেছে, মেয়েকে ধরেই জীবন কাটায়া দিছে। কারণ নারী এক পুরুষে বিশ্বস্ত হয়, অধিকাংশ নারী এক পুরুষে সুখী হয়। একটা দুইটা যদি একটু অকেজো খারাপ থাকে, এ কারণে সব নারীকে তুমি গালি দিতে পারো না। সন্দেহ করো কখনো স্ত্রীকে কাজ করবা না বন্ধু, যাচাই বাছাই করে তারপরে এই কাজটা করবা। একটা কথা মনে রাখবা, তুমি যাকে সন্দেহ করে তালাক দিলে, কই তুমি তো বিয়ে করে সংসার করছো, সে তো বাপের বাড়ি 10 বছর কাটায়া দিল, আর তো কোথাও বিবাহ বসে নাই। এমন ঘটনা নাই? আপনি সন্দেহ করে যাকে তালাক দেয়, ওই তো পরের দিন অন্য ছেলের সাথে যায়ও না। এরকম হয় কি? অনেক জায়গা হয় না, ছেড়ে দিয়েছে কিন্তু পরে দেখা গেছে 20 বছর বাপের বাড়িতেই রয়েছে, অন্য জায়গা যায় নাই, আর আপনি সন্দেহ করে কাজটা করে দিয়েছেন, ঠিক না? আজর কুমার বাড়িতে যাচ্ছে, মনের মধ্যে সন্দেহ জেগে উঠলো, মনে আছে নাকি? সবাই বলে বউ নাকি রাত্রিবেলা কাপড় পরে কোথায় যায়, এটা তো জানা দরকার। আজর কুমার বাড়িতে গেল, স্ত্রীর সাথে ভালো মন্দ কথা বলেছে, রাত্রিবেলা ঘুমিয়ে গেল। স্ত্রী ঘুমিয়েছে, স্বামী ঘুমিয়েছে, কিন্তু আজর কুমার ওই আস্তে করে ঘুমের ভান ধরে আছে, ঘুমায় নাই। রাত্রি যখন 12টা 2টা পার হয়ে গেল, আজর কুমার লক্ষ্য করে দেখে স্ত্রী আস্তে করে বিছানা থেকে উঠে গেছে, নতুন কাপড়টা পরতেছে। আজর কুমার একটু একটু তাকায় আর বলে, ঘটনা আসলেও তো সত্য, বউ নতুন কাপড় পরে কোথায় যায়? স্ত্রী যখন নতুন কাপড় পরে আস্তে করে দরজা খুলে বাহির হয়েছে, আজর কুমার আস্তে আস্তে পিছনে পিছনে যায়, ছায়া অনুসরণ করে করে যায়। স্ত্রী অনেক পথ যাওয়ার পরে চিন্তা করে, পিছনে কে যেন শব্দের ভাঁজ পাওয়া যায়। একা আমি রওনা করলাম নীরব নিথুর রাতে, পিছে পিছে কে চলে মোর নীরব অন্ধকারে। ঘুরে তাকাই বারে বারে, তাকালেই সে যায় যে সরে, মনে করি আপদ গেছে আবার দেখি তারে, পিছে পিছে কে চলে মোর নীরব অন্ধকারে। মা সামনে যায়, পায়ের আওয়াজ পেয়ে পিছনে তাকায়, আজর কুমার পালায়া যায়, আবার সামনে যায়, আবার পায়ের আওয়াজ পায়, পিছনে তাকায়, আজর কুমার আরেক দিকে লুকায়। এভাবে চলতে চলতে বউয়ের পিছনে পিছনে যাচ্ছে। স্ত্রী চলতে চলতে গুহার কাছে চলে গেছে।
গুহার যখন পাথর সরিয়েছে, আজর কুমার বলল, আসলেও তো ঘটনা সত্য, গুহার ভিতরে স্ত্রী কেন যায়? যখন গুহার ভিতরে গেছে, আজর কুমার তড়িঘড়ি করে লাফ দিয়ে গুহার মধ্যে যায়, দেখে স্ত্রী সুন্দর একটা ছেলেকে কোলের মধ্যে নিয়ে দাঁড়িয়ে আছে। আজর কুমার দেখার পরে বললাম, ছেলে কার? স্ত্রী বলে, 1 বছর আগে তুমি যে আমার সাথে ওই যে রাজপ্রাসাদে রাজার বাড়িতে আমার সাথে যে তোমার ভালোবাসা হয়েছিল সেটা কি মনে নাই? আজর কুমার বলে, ছেলে বুকে দে। কারণ কি বন্ধু জানো, বাপের রক্ত ছেলের মধ্যে আছে, ডিএনএর টান টানতেছে, নবুয়তের একটা চেহারা আছে, সেদিকে মহব্বত লেগে গেছে। আজর কুমার বলে দে, বুকের সাথে লাগায়। একবার আজর কুমার নেয়, একবার তার স্ত্রী নেয়, এ নেয়, ও নেয়, ও নেয়, ও নেয়। এমন করতে করতে সকালের সূর্য উঠে যাচ্ছে, গুহার ভিতরে আলো ঢুকতেছে। স্ত্রী তড়িঘড়ি করে ছেলেটাকে নিচে রাখে বলে, তাড়াতাড়ি চল। আজর কুমার বলে, যাবো তো, ছেলে কোলে নে। জোরে কও। স্ত্রী বলল যে না, ছেলেকে নেওয়া যাবে না, কারণ হলো বাদশা যদি জানে ওকে জবে করে ফেলবে। আজর কুমার কয়, থোয়া যাবে না। সুবহানাল্লাহ কয়, আমার ছেলেকে রেখে গেলে পিঁপড়ায় খাবে, পোকামাকড়ে খাবে। স্ত্রী বলে, 1 বছর এত এত দিন, 3 মাস 4 মাস হয়ে গেল, এতদিন খায় না, আর আজকে খাবে। বলে রাখলে নেওয়া যাবে না। আজর কুমার বলে, না, রাখা যাবে না। দুইজন যখন এরকম করে ধাক্কা ধাক্কি করতে করতে এক পর্যায়ে আজর কুমার নিজেই সন্তানকে কাঁধে করে নিয়ে বাড়ির দিকে আসতেছে। বাড়িতে চলে এসেছে, তাফসিরে এসেছে, আজর কুমারের এই সন্তান হলো ইব্রাহিম আলাইহিস সালাম। তার আম্মা জান আজর কুমারের স্ত্রী রান্না করতেছে। ইব্রাহিম পয়গম্বর ছোট্ট মানুষ, আজর কুমারের ছেলে, ইনি পাশে বসে আছে। আজর কুমার ঘরের চতুর্পাশের ময়লা পরিষ্কার করতেছে, কারণ অনেক দিন পরে বাড়িতে ফিরেছে, ময়লাগুলো কাটতেছে, বিভিন্ন গাছপালাগুলো ছাড়তেছে। এমন সময় রাজার বাহিনী আবার এসেছে, পুলিশ বাহিনী আবার এসেছে বাড়ি বাড়ি তল্লাশি করার জন্য। ছোট্ট বাচ্চা পেলে জবে করে ফেলবে, মা যদি গর্ভবতী হয় সেটাকে চেক আপ করে পরীক্ষা করবে। আসার পরে আজর কুমারের স্ত্রীকে বলে, মহিলা দাঁড়াও, পেটে চেক আপ টেক আপ করে বলে, না, এটার কোনো সমস্যা নাই। যখন চলে যাচ্ছে, এমন সময় একটা পুলিশ ওসি সাহেবকে টান দিয়ে বলে, স্যার এই যে না বাচ্চা একটা আছে। স্যার তাকায় বলে, বেটা বলস কি, এনা বুড়া সাওয়াল। সুবহানাল্লাহ কন। কারণ কি জানো, মনে কি নাই, 7 7টা 49 দিনের, 7 দিনে কয় দিনের হয়েছে? 49 দিনের। 6 মাসের বাচ্চা আমাদের দরকার, এনা দেখি 3 বছরের বাচ্চা, এটা নিয়ে যায় কি তোর চাকরি খাবি আমার চাকরি খাবি বেটা। সুবহানাল্লাহ কি বলা যায় না? এদিকে ইব্রাহিম পয়গম্বর আস্তে আস্তে বড় হচ্ছে, আজর কুমারের সন্তান আস্তে আস্তে বড় হয়। রাজা খুঁজে পায় না মূল স্বপ্নের ছেলেটাকে।
আল্লাহ পাক বলেন, ইব্রাহিম পয়গম্বরের জীবনে 10টা কঠিন পরীক্ষা এসেছিল, এর মধ্যে তার জীবনটাই শুরু হয়েছে পরীক্ষার মধ্য দিয়ে। বলবো নাকি অন্যদিকে যাব? রাগ করতেছেন আপনারা? আজর কুমার এক পর্যায়ে একদিন দেখে মূর্তি বানাইতেছে, সওয়াল পাশে বসে কয়, আব্বা কি বানাও? কোরআনে এসেছে কি বানাও? ওই বেটা মূর্তি বানাই। এটা কি? বলে এটা আমার খোদা, তোর খোদা, তোর বাপের খোদা, তোর দাদার খোদা, তোর 14 গোষ্ঠীর খোদা। ইব্রাহিম কয়, আব্বা কোনটা? কয় যে এই যে এইটা। কয় এত খোদা, কোনটা খোদা? কয় যে সবগুলো খোদা। কেন? বলে এইটা ধান চাইল দেয়, এটা সুখ দেয়, এটা শান্তি দেয়। ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়ে বলে, আব্বা আমি তো দেখতেছি এক একটা খোদার এক এক রকম ক্ষমতা, আপনি নিজ হাতে বানায়া বলেন খোদা আপনার, আপনি যদি বলতেন আপনি ওদের খোদা তাহলে না হয় মানা যেত, কারণ আপনি ওদের বানাইছেন। আর আপনি উল্টা কন যে ও নাকি আপনার খোদা, এটা যুক্তিতেও মানে না, বুদ্ধিতেও খাটে না। আজর কুমার কিছুটা বুঝতে পেরেছে ছেলে এই দিকে আসতেছে না অন্যদিকে যায়। বলে, বেটা রে, আজকে তোকে দিয়ে একটা কাজ করাবো, তুই বাজারে যা মূর্তিগুলো বিক্রি করে আসবি। ইব্রাহিম পয়গম্বর ছোট্ট মানুষ, যে হবে নবী, বাপে একে দিয়ে মূর্তি বিক্রি করাইতেছে। আজও সমাজে অনেক বাপ আছে ছেলে মেয়েকে দিয়ে বিড়ি আনায়। কথা কও না কে? তোমার এলাকায় আনায় না? ছেলেকে দিয়ে বিড়ি আনাইতে দেয়। তুমি কি জানো যে তোমার এই সন্তানটা হাফেজ হবে, আলেম হবে, বক্তা হবে, পার্লামেন্টের একজন সদস্য হবে? আজকের যিনি ডক্টর, আজকের যিনি মৌলানা, আমার বাবা কি জানতো আমি মৌলানা হব? বলেন, আপনি কি জানেন আপনার সন্তানটা ভবিষ্যতে কি হবে? আপনি এই সন্তানটাকে যে বিড়ি আনাইতেছেন, সিগারেট আনাইতেছেন, এরকম অসভ্য বাপ কি নাই? আজর কুমারের ছেলে ইব্রাহিম পয়গম্বর হবে মুসলিম জাতির পিতা, আর একে দিয়ে বাজারে পাঠাইছে মূর্তি বিক্রি করার জন্য। ছোট্ট মানুষ মূর্তির ঝাঁকা মাথায় করে নিয়ে যাচ্ছে। কিছু পথ যাওয়ার পরে বলতেছে যে খোদা, আমি তো ঘরে কান্দে করে নিয়ে যাবো কেন, তোরা হিসাব করে আমাকে তুলে নিয়ে যাওয়া দরকার। নামায়া বলতেছে যে মাথায় করে নেওয়ার ক্ষমতা আমার নাই, হাইটিয়ে চল, হাইটিয়ে। একটাও হাঁটে না, হাঁট ভালো ভালো হাঁটে না, হাঁটবি না, সবগুলোরে ধৈর্য পুকুরের কানিতে নিয়ে সুবান খাওয়াইতেছে। এই সুবান খাওয়াইতেছে, সবগুলারে রশি দিয়ে বাই দিয়ে মাজার সুতার সাথে বাই দিয়ে লেফট রাইট করে রওনা দিছে। পিছনে দৌড় পাইরে আয়, লক্ষ্য করে দেখে এটা ওইটার উপর পড়তেছে, এটা ওইটার উপর পড়ে, এটার ঠ্যাং ভেঙে দিতেছে, এটার মাথা ভেঙে দিতেছে। কয় ও তোরা তোরা মারামারি করলি, তোর বান্দারা কি করিব? কথা বোঝে না। তোরা ক্ষমতা দেয়াস, সবগুলোরে ভাঙা চূড়া গুলো নিয়ে বাজারে যা উঠছে, লোকজনের ভিড় জমে গেছে, তাহলে আনছে কি, একটাও বিক্রি হয় নাই। ইব্রাহিম পয়গম্বর ছোট্ট মানুষ ঝাঁকাটা আবার নিয়ে এসে বাড়িতে এসে ওই গোয়াল ঘরের কানিতে রেখে উঠানের মধ্যে যা কাইন্দে দিছে, আব্বা আমি একা কি এত খোদা নিতে পারি? রাস্তার মধ্যে যাওয়ার পরে একজন কয় আমি বড়, ও কয় না আমি বড়, ও ঘুষি দেয়, ও লাথি দেয়, ওর চোখ ফাটে, ওর হাত ভাঙে, ওরা ওরা মারামারি করছে। এত খোদার মারামারি কি আমি একা ঠেকাতে পারি? সুবহানাল্লাহ কে কওয়া যায় না? ইব্রাহিম পয়গম্বরের আব্বা আজর কুমার বুঝতে পেরেছে সেলার ভিতরে বেকায়দা। কি কায়দা? বলল যে বেটা রে, তুই তো বেকায়দা পূর্ণ কথা বলস। পরের দিন কয় আব্বা তুমি যে কোথায় যেন যাও, মাকে সাথে নিয়ে কোথায় যাও? বলে যাই আমাদের খোদার কাছে। কয় আমারে নিয়ে চলো। কয় না তোকে নেওয়া যাবে না, কারণ তুই মুখে মুখে তর্ক করস। মা বলল এত যেহেতু বলতেছে নিয়ে চলো। কয় নিতে পারি, তবে গামছা একটা সাথে নিস, যদি বেশি বলতে নেয় মুখের মধ্যে গামছা দিয়ে দিবি। ঠিক তাই করছে। ডান পাশে বাপ বসেছে, বাম পাশে মা বসেছে, মাঝখানে ইব্রাহিম বসে আছে। এমন সময় নমরুদ যখন এসেছে, ওই আজর কুমার সেজদা করে, তার মাও যখন এরকম।